Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম দিয়ে আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই জানো যে আমি এখন বাপের বাড়ি আছি। আর বাপের বাড়ি কোথায় না কাকার বাড়িতে ফলহারিনী কালী পুজো আছে, সেই জন্যই আমি এসেছি। ফলহারিনী কালী পুজো সম্বন্ধে তো সবাই জানো, তো সেটাকে নিয়ে বলার আর কিছু নেই নতুন করে। তো দেখো পুজো চলছে, সবাই পুজোটা দেখো। আমি আজকে তোমাদেরকে গোটা পুজোটাই শেয়ার করব, সবাই মন দিয়ে পুজোটা দেখো। তবে হ্যাঁ, পুরো পুজোটা তো দেখানো সম্ভব না, পুরো পুজোটা তো কয়েক ঘন্টা ধরে হয়েছে, তো কয়েক ঘন্টা ধরে তো আর ভিডিও দেওয়া সম্ভব না। কিন্তু যতটুকু মেন মেন জিনিসগুলো সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরবো, যে কখন কি হয়েছে, কখন অঞ্জলি হয়েছে, কখন আরতি হয়েছে, সেই সবগুলোই আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
কর্ম ফলপ্রাপ্তি কামনায় ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ সিদ্ধি কামনা পূর্বক ধন ঐশ্বর্য কামনায় সর্ববাধা বিমুক্তি কামনা পূর্বক। ওম রদ্দিং রমন্ত প্রমন্তং রদ্দিং রমন্ত প্রমন্তং রদ্দিং রমন্ত প্রমন্তং ওম রেদ্দতাম ওম রেদ্দতাম ওম রেদ্দতাম ওম স্বস্তি নন্দ বিদ্যস্বা স্বস্তি ন পোষ বিশ্ববেদা স্বস্তি ন তর্কয়ষ্টম স্বস্তি ন ব্যাসবেদাতম ওম ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম বিষ্ণুরাম তৎসৌভদ্রা জ্যৈষ্ঠ মাসে রাশিস্তে ভাস্করে কৃষ্ণাপক্ষে মম সংতেতৌ বর্দায় সত্মদেব শর্মণাম ওম তস্য কাশ্যপ গোত্রস্যম। নাম, নিজের নাম আগে নিজের। ওম
রুমা মহন্ত।
রুমা মহন্ত দেবদাস সর্বণাম তস্য কাশ্যপ গোত্রয়া।
বৃষ্টি মহন্ত। বৃষ্টি
মহন্ত দেবদাস সর্বণাম তস্য সর্বপ্রচ্ছন্তি পূর্বক সর্বমনস্কামনা পূর্ণানুকল্পং সর্ববাধ বিমুক্তি কামনা পূর্বকম ওম সর্ব ধর্মার্থ কাম মোক্ষ চতুর্বর্গ সিদ্ধি কামনা পূর্বকম ওম সর্বমনস্কামনা পূর্ণানুকল্প।
গন্ধেন কেনস্যা ওম মৃন্মজ্জা। এতৎ গন্ধপুষ্পং ভগবান সূর্যায় নমঃ। এতদোং গন্ধপুষ্পং ভগবান সূর্যায় নমঃ। ওং প্রজ্বলিত ধূপদীপং ভগবান সূর্যায় নমঃ। এতৎ খণ্ডমূল ফল নৈবেদ্যং ভাগ নৈবেদ্যং এতৎ ভোগ নৈবেদ্যং এতৎ মিষ্টান্ন নৈবেদ্যং এদা সবস্য সমেত সোপকরণ নৈবেদ্যং ভগবতে ওং মার্কণ্ড ভৈরব প্রকাশিত ভগবতে হ্রিং হ্রিং ভগবতে সূর্যায় নমঃ। ওং জবা কুসুম সংকর্ষং তস্য প্রিয়ং মহাত্মসেন ধন্তায় সর্বপাপঘ্নং প্রণৌ তস্মৈ। ওং সদা সবিত্রিং মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্টা কেউ।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুজো কিন্তু শেষ হয়ে যায়নি, অর্ধেক পুজো হয়েছে। আর ব্রাহ্মণ মশাই একটু উঠেছেন আর আমাকে ওইখানে বসিয়েছেন আসনটা ধরে রাখার জন্য। কেন কি নিয়ম আছে নাকি পুজোতে বসলে একবার যতক্ষণ না পর্যন্ত পুজোটা শেষ হবে উঠে ছেড়ে দিয়ে যাওয়া যায় না। তাই জন্য আমি এখন আসনটাকে ধরে নিয়ে আগলে নিয়ে বসে আছি। ব্রাহ্মণ মশাই একটু গেছেন বাইরে, তো কি আর করা যাবে, কতক্ষণ আর বসে থাকবে একটানা না, অনেকক্ষণ ধরে পুজো করছে, তার জন্য কতক্ষণ বসে থাকবে, তার জন্য একটু বাইরের দিকে গেছে। আর আমি এখন বসে আসন পাহারা দিচ্ছি, মানে ওনার জায়গাটা পাহারা দিচ্ছি। আর দেখো বন্ধুরা, এই ছাগলটাকে দেখতে পাচ্ছ? এটা কিন্তু পাঠা ছাগল, এটা কিন্তু মানতের ছাগল। আগে বলি হতো, আগের বছরও 4টে বলি হয়েছে, কিন্তু এবছর থেকে বলিটা বন্ধ হয়ে গেছে। এবছর কি করা হবে বলো তো? এই ছাগলটাকে ছেড়ে দেওয়া হবে, আর যে প্রথমে পাবে ছাগলটা তার। ছাগলটাকে পুজো করিয়ে ছাগলটাকে ছেড়ে দেওয়া হয়েছে। আর আমি ভয়েসটা তো পরে দিয়েছি, এবার তোমাদেরকে বলে দিই ছাগলটা কে পেয়েছে। ছাগলটা আমার বরমশাই নিয়ে ছুট মেরেছিল।
আর বরমশাই যতই ছুট মারুক না কেন, ছাগলটা আমরা দিয়ে কী করব? আমরা থাকি বুদবুদ, আর বুদবুদেও যদি বা না থাকতাম তাহলেও তবুও রাখতে পারতাম না। কেন কি ওইটা রাখতে গেলে আমাদেরকে সব সময় কাউকে না কাউকে বাড়ি থাকতে হবে, কিন্তু আমরা তো কেউ বাড়ি থাকি না। তো এক এক সময় হয় আমরা তিনজনেই বাড়ি থাকি না, তখন ছাগলটাকে কে দেখবে? তাই জন্য ছাগলটা আমরা একজনকে দিয়ে দিয়েছিলাম। আর দেখো বন্ধুরা, এখন কিন্তু অঞ্জলি চলছে। তো আমার ভাই, আমার ভাইয়ের বউ আর যে আর ছাগলটা মানত ছিল, সেই তিনজনই অঞ্জলি দিচ্ছে।
নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদ্যত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টি
দেখো বন্ধুরা, এখন কিন্তু পুজোর প্রায় শেষের দিকে হয়ে গেছে। এখন কি হচ্ছে বলো তো? যজ্ঞ হচ্ছে। আর যজ্ঞটা ঠাকুর ঘরে হয়নি, কারণ ঠাকুর ঘরটা খারাপ হয়ে যাবে, এতটা আগুন উঠবে, তার জন্য ঠাকুর ঘরটা পুরো সামনে করছে যজ্ঞটা।
কালী গৌরী নমঃ। ওম জয়ন্তে মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধি স্বাহা সদা নমস্তুতে স্বাহা।
তো বন্ধুরা, এখন কিন্তু পুজো শেষ হয়ে গেছে। এখন ঘড়িতে সময় প্রায় 2:45। আর আমি একটু রাস্তায় বেরোলাম যে দেখো, আর রাস্তায় বেরিয়ে কি দেখছি বলো তো, ঘরটাকে কি সুন্দর লাগছে, ঘরটা লাইট দিয়ে সাজিয়েছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তোমাদের সাথে এখানেই টাটা করব, কারণ পুজো তো শেষ হয়ে গেছে।
আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে আছেই, ভালোবাসা দিচ্ছে, তাদেরকে আর নতুন করে কি বলার আছে, তবু বলে দিচ্ছি, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসতে থাকবে। কারণ মানুষের জীবনে অনেক রকম দুঃখ কষ্ট থাকবে, কিন্তু মুখে হাসিটা কখনোই যেন আমরা হারিয়ে না ফেলি।